শতরূপে সারদা শ্রীমা রামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের প্রথম সন্ন্যাসী স্বামী শিবানন্দ। পরবর্তী অংশ। মায়ের স্বরূপ প্রসঙ্গে মহাপুরুষ মহারাজ বলেছেন, তিনি ছিলেন সাক্ষাৎ আদ্যাশক্তি জগজ্জননী। শাস্ত্রে যে কালী, তারা, ষোড়শী ইত্যাদি দশমহাবিদ্যার কথা উল্লেখ রয়েছে, মা ঠাকুর ছিলেন সেই দশমহাবিদ্যার একজন। ঠাকুরের যুগধর্ম সংস্থাপন রূপ নরলীলা পূর্ণ করবার জন্য জগতে অবতীর্ণ হয়েছিলেন। তাকে সাধারণ মানব কি বুঝবে? আমরাও প্রথমটা তাকে কিছুই বুঝতে পারিনি। নিজের ঐশী ভাব এত গোপন করে থাকতেন যে তাকে কিছুই বুঝবার জো উপায় ছিল না। তিনি যে কি ছিলেন তা একমাত্র ঠাকুরই জানতেন, আর স্বামীজি কতকটা বুঝেছিলেন। শ্রী শ্রী মায়ের এক জন্মদিনে মহাপুরুষ মহারাজ বলেছেন, আমাদের ভক্তি নেই, তাই এসব দিনের ঠিক ঠিক মাহাত্ম্য বুঝতে পারিনি। আজ কি যে সেদিন, মহামায়ার জন্মদিন। জীবজগতের কল্যাণের জন্য স্বয়ং মহামায়া আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। মানুষ লীলা বোঝা বড় শক্ত, তিনি কৃপা করে না বোঝালে কে বুঝবে কি সাধারণভাবে তিনি থাকতেন। আমরা তাকে কি বুঝব? একমাত্র ঠাকুরই মাকে ঠিক ঠিক জেনেছিলেন। জয় মা, জয় মা, জয়।